আমি না করছি না করে।
কে দরজা ভাঙছে? কে?
ওই হেই হেই যা।
কেডা ভাঙছে?
ওই হেই হিন্দু আর হেই।
আপনি বাসায় ছিলেন না?
না বাবা, আমি আমি বাসা ছিল ওই যে মানে
বাসায় কে কে ছিল?
আপনি আইসে কি দেখছেন? কোথায় ছিলেন?
আমি আই ওই বাড়তে কোনো ওই জানালা ওখানে কাজ আবার দশ গেলে আমি ওই জন্য এসে উনি এক শিক্ষক শিক্ষক দেয় আর মাইয়ের শিক্ষক।
ওই মাইয়া ছেলে।
তা আমি কই কি কি হয়েছে এই কোচের ওরা দু এই দিতেন নামে যায় দুবার।
কারে কারে দেখছেন আপনি নেমে যেতে?
আর ইয়া নাই।
আপনি চেহারা দেখছেন?
হ্যাঁ, আমি দুজন সারা কইতে পারবো বাবা। আর হ্যাঁ, সিক্কু শুনে দৌড় দিছি, আরে দেখছেন মাইয়ে চলাই না বলাই না।
আপনারা দেখে নেমে গেছে গিয়া? আপনি আইয়া কি অবস্থায় দেখছেন আপনার নাতিরে?
আমি ইয়ে দেখছি এককালে নয় ফিটফিট রয়েছে, কি হয়েছে কি হয়েছে কি।
ঘরে খালি আসলে।
তারা তো বলে যে আপনাদের সাথে তাদের জায়গা জমির সমস্যা, এই জন্য আপনারা মিথ্যা ফাঁসাইতে আছেন।
না বাবা।
না না না, জায়গা জমি কেস চলে মেলা এই আগেই অনেক আগে কিন্তু এটা
মরে যাবো, মাটির তলে থাকবো বাবা। আমি মিথ্যা কথা কব না জীবনে।
আপনি দেখছেন এদের বের হয়ে যেতে?
হ্যাঁ বাবা, আমি দেখছি। আমার ওই না বলেছে, আমি দুয়ার দিয়া সেই পরের দিন আবার আইসে, আমি দুয়ার বাইন দেবে আবার। তারপর আমি ওই বলেছি ওই যে মাইয়ের দাঁড়াইছে জয়তে।
জামা কাপড় টানিয়ে টুনিয়ে সিদির আমার ইয়ে তো বাঁচতে না, আমরা না সব না পড়লে এই এই দেখেন এই অবস্থা।
হ্যাঁ। এরপরে কে মাইয়া বেহুশ হয়ে
এই মাইয়া বেহুশের অবস্থা।
কে করছে?
ওরাই করছে, তার কে করবো বাবা?
ওই
হুদো করে, হুদো করে।
নাসির মোল্লা আর জ্যোতিষী, জ্যোতিষী।
আপনি ছাড়া আর কে দেখছে এই নাসির আর জ্যোতি বের হয়ে গেছে ঘর থেকে? আর কে দেখছে?
দেখতে দিয়ে মনির লগে এরকম করছে।
আচ্ছা, আর কে দেখছে?
আমিও দেখছি।
কি দেখছো তুমি?
আমি দেখছি হেরা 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 দুইজনে ঘরে ঢুকছে, হেরা লগে জোরাজুরি করে আর ওই জামা ঠামা ধরে টানে।
কার লগে জোরাজুরি করে?
ওই আমার আপুর লগে।
নাম কি তোমার আপুর?
হ্যাঁ?
তোমার আপুর নাম কি?
রিয়ামণি।
আর কেরা জোরাজুরি করে কে?
জ্যোতি কাকু আর ওই নাসির কাকু।
তা যখন জোরাজুরি করে তুমি কোথায় ছিলা?
আমি তখন এই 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 ইতে ওই মানে আমি যাই কেলে দেখি কি কিরে ওই আওয়াজ আসে লেগে আমি পিঠে তল দিয়ে সাইকেল দেখছি। এইবার আমি হ্যাঁ
কোন জায়গা থেকে চাইছো? ওই যে কোন জায়গা থেকে চাইছো?
হ্যাঁ? পিঠে তল দিয়ে।
তারপর তুমি কারো বলছো?
আমি এইবার হ্যাঁ বলাই নিছি।
তুমি যে বলাই আনছো।
হ্যাঁ।
আচ্ছা, জ্যোতিশীল কেন আসছে?
হয় স্যার, এবারে মানে এই
জ্যোতিশীল আসছে কেন এখানে?
এই নাসির নামছে, নাসির আনছে নাকি হয়েছে হিন্দু, আমি হচ্ছি একটা মুসলমান বাবা, আমি একটা মুসলমান, বুঝলে? আমি কোনো জায়গায় বিচার পাই না বাবা।
কারণ আপনাদের তো সালিশি হওয়ার কথা ছিল একটা।
সালিশিতে দুইবার
সালিশি হওয়ার কথা ছিল না?
আমার আসল নিয়েছে বাবা, আমার আসলটা দেয় নাই।
কি হয়েছিল ঘটনাটা একটু বলেন তো।
ঘটনা হয়েছিল যে মেয়ের চাচা সম্পর্ক নাসির মোল্লা। পরে ও আইসা বলে, রিয়ামণি তোর স্বামীর বাড়িতে তোর শান্তি নেই, তোর জ্বালা পোড়া দেয়, তুই এনে পড়ে রয়েছে, তোর বাবা যৌতুকের লেগে জ্বালা যন্ত্রণা দেয়, দিতে পারে না, তুই এনে পড়ে রয়েছে, তো আমার কথা শোন, আমার ভাই আমার ঘরে খালি ঘর, খালি ঘরে তিনজন পুরুষ রাখছি আমি ওই জায়গায়, তুই যাইয়ে হ্যাঁ গো কথা শোন, তোর হেরা কি কয় তুই এটা শুনবি, শুননি এবার শুনবি দেখবি কি কয়। কয় আমার চা আমি আমার চাচ আমি খালি করে যাবো, আমার কাকি তো বাসায় নাই। পরে এবার কইতেছে কয় তুই যা, তুই গেলি তোর কাছে কইবে না। পরে এই কথা কইছে, পরে এবার কয় না আমি যাব না। পরে মেয়ে টানাটানি করছে, টাকা দিয়েছে হাতে দিয়েছে। পরে পর দিনকে এরা মেয়ের সাথে, মেয়ে জানা নেই, পর দিনকে আমরা আবার এই ঘরে আবার শ্বশুর শাশুড়ি পুতের বউ মারামারি লাগছে, আমরা সবাই দূর দূর করে দৌড় দিছি। দৌড় দিছি পরে এই নাসির মোল্লা আর এই জ্যোতিষ এরা আইসে, আইয়েন জ্যোতিষ আর মুখ চাপে ধরছে, নাসির মুখ চাপে ধরছে আর জ্যোতিষ ওর উপর হামলা করছে। পরে লেদা বাচ্চাটা ছিল, বাচ্চাটা এবার চিৎকার দিয়েছে, চিৎকার দিয়েছে। আর এবার আমরা সবাই দৌড় দিছি, দৌড় দিছি আর এই গেট ভাঙ্গিয়া এরপর দৌড়িয়ে আর আগে পালাই গেছে গা। আর মেয়ে আইয়ে দেই অজ্ঞান অবস্থা। আর শ্বশুর বাড়ি এই অশান্তি, এই ছেলে যাইয়া এই যে ঘটনা ঘটাইছে, এই যে শ্বশুর বাড়ি স্বামীর কাছে শাশুড়ির কাছে শ্বশুর কাছে বললে, আমি ছেলে বলতেছে তোর কলঙ্কিনী মেয়ে নিয়ে আমি সংসার করবো, তুই একটা নষ্ট মেয়ে, তুই টাকা গোনো, তুই টাকা ইনকাম করো, চাচা লইয়া চাচা ফুপা খালু তুই কিচ্ছু চেনো না, তুই কলঙ্কিনী মেয়ে নিয়ে আমি সংসার করবো না, আমি নিজে আত্মহত্যা করবো, তোর মতো মেয়ে নিয়ে আমি সংসার করবো না। তাই স্যার মেয়ের চিন্তা আমরা করিনি, ছেলেটার কি অবস্থা পারে। এই মেয়েটা বলতাছে যে আমি ছাগলের কথা বলতারি না, আমার ভয় লাগে, কিন্তু ঘরে ইয়া উলট পালট করে। এখন একটা মেয়ে চেক দিয়ে কতক্ষণ রাখা যায়?
বলেন তো।
সূক্ষ্ম বিচার চাই যে মেয়েটা সারা জীবন এই সন্তানটা নিয়ে যে ওর বাকি জীবন চলতে পারে, কারণ ওর কলঙ্ক জীবন মাথায় চাপতে গেছে, কারণ এইটার থেকে ওই যে মুক্ত পায়, তাহলে এই মেয়েটা একটা আত্মহত্যা করবে, এই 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 ছেলেটার এই দায় দায়িত্ব কেরা নেবে স্যার?
ভরণটা নেবে কে?
এইটাই আমরা আপনাদের কাছে বিচার চাই, আর কিছু না, যে ও যে বাকি জীবন বাঁচতে পারে, সূক্ষ্ম বিচার যে পায়।
দেখি দেখি।
যে কয়টা করতে পারে আমার নামে আমি মামলায় বুঝবো, আমি আগে করছি না। আবার আমরা আরো এক ফিরে আছে, আবার আইজও আছে।
আচ্ছা ভাই, এই যে না আমরা আসি নাই, শুনেন।
আমার কথা হয়েছে আমি মামলায় বুঝবো, মামলায় যা হয় মামলায় হইবে আমার।
কিসের মামলা? কিসের মামলা এটা? জায়গা জমির মামলা না এই মামলা?
হ্যাঁ, জায়গা জমির মামলা আছে, আবার এই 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 এটা আমার এখন পেঁচায় কথা আমি বলবো না।
আচ্ছা, এই যে ঘটনায় তারা আপনারে পেঁচাইতেছে, এই ঘটনা কি সত্য না?
না,
তারা আপনাকে কেন
আমার কেসে বংশ দিয়েছে, আমার বংশের কাগজ আছে না,
তারা আপনাকে কেন আসলে অভিযোগ জানাইতেছে, যে আপনাকে অভিযুক্ত করতেছে? আপনার কি মনে হয় কেন আপনাকে অভিযুক্ত করতেছে?
আপনাকে কেন দোষী তারা সাব্যস্ত করতেছে?
আমার কেস মামলা চলে হইতে,
কি নিয়ে কেস মামলা? একটু কথা বলি, কি নিয়ে কেস মামলা চলে
ওই যে ইলেকট্রিন ভাঙ্গার কেস মামলা, ওই যে লেট্রিন দিয়েছে আমার জায়গায়, ওই ঘর আমার জায়গায়, আমার জায়গায় ঘর, যেখানে বাড়ির মানুষ এটা ওই বাড়ির মানুষ এটা যেখানে আপনি জায়গা ক্যাপ
আপনার জায়গায়? আচ্ছা, তাহলে আপনারা এই জ্যোতিশীল কেন এখানে আসলো তাহলে? জ্যোতিশীল
জ্যোতিষী আসলে আগে আমার কেসের এক নম্বর সাক্ষী।
আপনার সাক্ষী, আপনারা তো এই ঘটনা নিয়ে কেন সালিশ মানলেন তাহলে?
এরা বংশ দিয়ে
যে অচল দিলেন কেন?
অসাল দিছি, দিছি সালিশ হইবে, অসাল দিছি
কিসের সালিশ হইবে?
না, ঘটনা তো সত্য না, তাহলে আপনার অচল দিলেন কেন?
যে।
এই যে ধর্ষণের অভিযোগে অচল নিয়েছে
হ্যাঁ,
সালিশি।
সেই ধর্ষণের অভিযোগ তো সত্য না, আপনি তাহলে সালিশি বা অচল দিলেন কেন?
এদিকে তো মানি নেই সালিশি,
না, কেন দিলেন অচল?
তা অচলটা দিলেন কেন?
অসাল দিছি আর আমি মানি নেই, সমস্যা কি আমার?
অচল দিয়ে মানেন নাই?
না,
অচল দিয়ে আপনি সালিশি মানেন নাই?
আমার কেউ কয়ও নাই, আমি মানিও নাই, আমি সালিশ যাইনি।